সোমবার সময় তখন দুপুর ১টা বেজে ৬ মিনিট। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ জঙ্গি বিমান। আন্তঃবাহিনী গণসংযোগ অধিদপ্তর ISPR এর তথ্যমতে উড্ডয়নের পরপরই এটি ভেঙে পড়ে উত্তরার মাইলস্টোন কলেজের একটি ভবনের ওপর।
আমরা গভীরভাবে মর্মাহত। আমরা একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে ছিলাম, কেন্দ্রীয় অফিসে মিটিংয়ে থাকা অবস্থায় খবরটা আমরা পেয়েছি। পাওয়ার পরে আমরা আমাদের মিটিং তৎক্ষণাৎ শেষ করে এখানে চলে এসেছি।
আমরা উত্তর আধুনিক মেডিকেল কলেজে রয়েছি। আমাদের ছাত্রদলের সভাপতি বেসরকারি মেডিকেল কলেজের সহ অন্যান্য ডাক্তার যারা রয়েছে সবাই শুরু থেকে নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে। সত্যি কথা এটা সহ্য করার মতো না।
একটার দিকে বাচ্চাদের ছুটি হয়, তো যারা এক্সট্রা ক্লাস করে তারা কলেজেই স্থান করছিল, আর যারা ছুটি হচ্ছিল অনেকে মাঠে আবার চারপাশে খেলাধুলা করে। তো ওই টাইমে আমরা দেখলাম কি যুদ্ধ বিমান যেটা আছে ওটা সোজা সোজা এসে মাঠে মতন ল্যান্ড করতে নিছিল, কিন্তু কোনোভাবে পারেনি দেখে উনি বিল্ডিং এর উপরে ঠাস করে পড়ে একদম বিল্ডিং সহ নিচে পড়ে গেছে।
আসলে আপনাদেরকে বলার মতো আমাদের ভাষা নেই। যখন থেকে শুনেছি ঠিক গত জুলাই আগস্টে যেরকম একটা ঘটনা ঘটেছে এই উত্তর আধুনিক হাসপাতালে, এই বিএনএস সেন্টারের সামনে যেরকম ম্যাসাকার ছিল, আমাদের ছাত্ররা ঠিক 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 একইভাবে আজকে এরকম, আজকে দেখেন সেই জুলাই আগস্টে আর এক রকম একই রকম সিনারিও আমাদের সামনে। এটা আমাদেরকে সামাল দিয়ে খুবই কঠিন ছিল। আমরা
থেকে আপনার বিমানটা ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে আসার পর ওই দিক থেকে ডিরেক্টলি ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, ওই পাশ থেকে, হ্যাঁ, মাঠের সামনে থেকে ওই দিক থেকে আসার পরে ওইখানে ঢুকে গেছে। আমরা আওয়াজ শোনার পর আমরা এখানে নিচে কাজে ছিলাম, ওইখান থেকে উপরে আসছি, আইসা দেখি যে এখানে আগুন জ্বলতেছে। তারপর আমরা আগুন দেখার পরে ওই দিক দিয়ে নিচে ঢুকলাম, ঢুকে দেখি যে ভিতরে অনেক, তখন সাথে সাথে ফায়ার সার্ভিসের লোক আসছে এবং সেনাবাহিনী আসছে। সেনাবাহিনী ফায়ার সার্ভিস উদ্ধারের কাজে অনেক বাচ্চাকে,
ভিতরে যারা ছাত্ররা ছিল তারা কি বাঁচার চেষ্টা করছিল কিনা, কিভাবে বেরোচ্ছিল তারা?
হ্যাঁ হ্যাঁ, তারা অনেকেই জানালা দিয়ে বেরোতে পারে, অনেক দরজা দিয়ে বের হচ্ছে, অনেকে আগুন বয়ে ভিতর থেকে বের হতে পারে নাই।
প্রিয় দর্শক, গোপন সূত্রে পাওয়া গেছে যেই ছেলেটিকে বিমান চালাতে দেওয়া হয়েছিল, যেই ছেলেটিকে প্রশিক্ষণ করানো হচ্ছিল, সেই ছেলেটি আসলে বিমান চালানোর যোগ্যই ছিল না। সে ধনী পরিবারের ছেলে হওয়ার কারণে টাকা পয়সা দিয়ে সেখানে একটি চান্স করে নিয়েছেন। প্রিয় দর্শক, যারা বিমান চালাইতে পারে না তাদেরকে একটা বিমান দিয়ে তারা 13 মিনিট চালানোর পর, 14 মিনিট চালানোর পর স্কুলে গিয়ে মেরে দিয়ে হাজার হাজার শিক্ষার্থীর জীবন যে নিয়ে নিল, সে কি বিড়ি খাচ্ছিল আর বিমান চালাচ্ছিল? এই যে শত শত মায়ের বুক খালি হলো, এর দায় কারা নেবে, দায় কে নেবে? প্রিয় দর্শক, মাইলস্টোন কলেজে যেই দুর্ঘটনা ঘটছে এটি কি কোনো ষড়যন্ত্র নাকি আসলেই দুর্ঘটনা, সেটি খুঁটিয়ে দেখব আজকের এই ভিডিওতে। বিমানের পাইলট কেন স্কুল দেখেই আক্রমণটা করতে হলো, মানে স্কুল দেখেই কেন তার আশ্রয় পড়তে হলো? রাস্তাঘাট ছিল, অন্যান্য খোলা মাঠ ছিল, সেখানে গিয়েও পড়তে পারতেন, কিন্তু সে কেন স্কুলের মধ্যে গিয়েই পড়লেন? প্রিয় দর্শক, এটা কি কোনো রাজনৈতিক চাইল প্রিয় দর্শক, চলেন আপনাদের জন্য কিছু মর্মান্তিক ঘটনার ভিডিও ফুটেজ কালেক্ট করছি, সেসব ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো। সেসব ভিডিও ফুটেজ দেখার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলেন সেই ভিডিও ফুটেজগুলি একসাথে দেখা শুরু করি।
একটার দিকে বাচ্চাদের ছুটি হয়, তো যারা এক্সট্রা ক্লাস করে তারা কলেজেই স্থান করছিল, আর যারা ছুটি হচ্ছিল অনেকে মাঠে আবার চারপাশে খেলাধুলা করে। তো ওই টাইমে আমরা দেখলাম কি যুদ্ধ বিমান যেটা আছে ওটা সোজা সোজা এসে মাঠে মতন ল্যান্ড করতে নিছিল, কিন্তু কোনোভাবে পারেনি দেখে উনি বিল্ডিং এর উপরে ঠাস করে পড়ে একদম বিল্ডিং সহ নিচে পড়ে গেছে বিমানটা। তো ওটার মধ্যে অনেক টিচার, আয়া, মামারা থাকে, ওদের অনেক ক্ষতি হয়েছে, অনেকে আহত, আবার অনেকে নিহত হয়েছে। বাট সাথে সাথে ফায়ার সার্ভিস হেল্প করছে, যায় পানি দিয়ে একদম বাচ্চাদেরকে বের করে আনা, অনেকে ট্রাই করছে। আর যাদের উপর বিমানটা ক্র্যাশ করছে অনেকেই এটার হাত পা ছন্ন বিচ্ছন্ন, আবার পুরা অনেক অনেক সমস্যা হয়েছে।
আচ্ছা, মেইনলি ওই জায়গাটা একটু বাগানের মতো করা অংশ না, বাগানের মতো, ওইখান দিয়ে একটু অন্ধকারও আছে, ওইটা মোটামুটি একটা ছোট জায়গা। ক্লাস হচ্ছে 2 থেকে 8 পর্যন্ত ওদের হচ্ছে ক্লাস হয় ওইখানে। ওই জায়গাটার সাথে আবার হোস্টেলও আছে, তাই না? হ্যাঁ, বাচ্চাদের হোস্টেলও আছে। তো ওই জায়গাটার মধ্যে মেইনলি ক্র্যাশটা করছে। কিছুক্ষণ আগে একটা ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, ওই ভাইয়াটা বলছে যে অন the spot প্রায় 12 জনের মতো মারা গেছে। আর আমি তো বাসায় ছিলাম, ঘটনা শোনার পর দেন আমি এখানে আসছি। তো আমার বড় বোন যেহেতু ওই ক্যাম্পাসে পড়ে, ওদের ফ্রেন্ডরা তো হোস্টেলে থাকে, ওরা ওইখান থেকে জানাইছে প্রায় 30টারও অধিক স্টুডেন্ট মারা গেছে, 30 জনের অধিকও স্টুডেন্ট মতো মারা গেছে। আরও টিচাররাও আহত হয়েছে, খালারাও আহত হয়েছে, যারা যারা ওইখানে কাজ করে। হ্যাঁ, গার্ডিয়ানরাও আহত হয়েছিল।
এই অ্যাম্বুলেন্সে করে। হ্যাঁ, এই অ্যাম্বুলেন্সে করে আসলে যারা এসেছেন তারা ডোনার, আসলে রক্ত দিবেন। তবে এর আগে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এসেছে, পুলিশের গাড়ি এসেছে, ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স এসেছে। সেখানেও আমরা দেখেছি প্রত্যেকটা অ্যাম্বুলেন্স থেকে আসলে 3 থেকে 4 জন করে যারা আহত হয়েছেন তাদেরকে নামানো হয়েছে। এর মধ্যে আমরা কয়েকজনকে দেখেছি যারা আসলে গুরুতর আহত। তবে এখানে আসলে সেই শুরু থেকেই যারা আছেন আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব যে তারা আসলে যে দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান করছেন, কি দেখছেন। এছাড়াও আসলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীও আছেন, তারাও আসলে এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, তাদের সহকর্মীরা আসছেন, অতিথিরা আসছেন। তারা আসলে এখানকার পরিস্থিতিটাও আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কেউ স্বজনদের ধরে কান্নাকাটি করছেন, এমন পরিস্থিতি তৈরি হচ্ছে, সহকর্মীদের ঘিরে আর্তনাদ করছেন, এমন দৃশ্যও আমরা আসলে এখানে দেখেছি। তবে আমরা এখন একটু আসলে ওই সময় ক্যাম্পাসে অবস্থান করছিলেন যেসব শিক্ষার্থীরা, কথা বলার কথা বলার চেষ্টা করব। এই সময় আসলে ক্যাম্পাসেই তো অবস্থান করছিলেন,
চলাচল করতেছিল, ওইটা মনে হয় চালায় দেখতেছিল। ঠিক সময় মনে হয় বিমানের অবস্থা মনে কোনো কারণ দিয়ে অবস্থা ছিল, ওনারা মনে ইমার্জেন্সি ল্যান্ড করতে চাইছিল মাঠের দিকে, বাট ওনারা মাঠের দিকে ল্যান্ড করতে না পেরে ওই যে বিল্ডিং এর সাথে ক্র্যাশ খাইছিল। তো ওই মুহূর্তে মানে খুবই বাজে অবস্থা হয়েছিল। ওইখানে যেহেতু ছোট ছোট বাচ্চাদের ক্লাস হচ্ছে, ওই ক্লাসের মধ্যে মানে ছুটি টাইম প্রায় হয়ে আসছিল, তো ওইখানে অনেক স্টুডেন্ট অন the spot প্রায় 12 জনের মতো মারা গেছে। তারপর ধীরে ধীরে এখন পর্যন্ত শোনা গেছে প্রায় 30 জনের মতো স্টুডেন্ট মারা গেছে। তাছাড়া এখানে আসার পর আমি দেখছিলাম প্রায় 35 থেকে 36টার মতো অ্যাম্বুলেন্স যাচ্ছে, ইমার্জেন্সি অনেক রোগী গেছে।
কিছুক্ষণ কিছুক্ষণ পর পরই আসলে অ্যাম্বুলেন্স থেকে রোগীরা আসছেন। এই মাত্র আরও একজন আহত রোগীকে আনা হয়েছে। দেখে আমাদের যতটা মনে হচ্ছে শিক্ষার্থী মনে হয়নি, শিক্ষার্থী মনে হয়নি, আমাদের সেখানকার কোনো কর্মচারী মনে হচ্ছে। এখানকার যারা আছেন তাদের সাথে আমরা অবশ্য এখনো কথা বলতে পারিনি, বেশ 10 মিনিটেরও বেশি হয়ে গেছে। কিন্তু এই 10 মিনিটে আসলে আরও 12 থেকে 15 জন আহত রোগী এখানে এসেছে। এখন আমরা আসলে মূল গেটেই আছি, আসলে দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে রোগীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমরা আসলে সেই আরো ঘন্টা দুয়েক আগে থেকেই স্বেচ্ছাসেবক হিসাবে আশেপাশের উৎসুক যেসব মানুষগুলো তারাও এখানে অবস্থান করছেন। আমরা এমন কিছু মানুষের সাথে আসলে এখানে কথা বলার চেষ্টা করব। আসলে আপনিও তো আসলে এখানে দীর্ঘ সময় অবস্থান করছেন, কি দেখছেন?
এখানে পরিস্থিতি খুবই ভয়ানক। আমি অনেক।
প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।